বন্ধুরা, রাম মন্দিরে উদ্বোধনের কয়েক ঘন্টার মধ্যেই উপচে পড়ল প্রণামী বাক্স। সংখ্যাটা শুনলে আপনি কিন্তু চমকে যাবেন। এক নয়, দুই নয়, কোটি কোটি টাকা জমা পড়েছে সেখানে। প্রথম দিনে রেকর্ড অনুদান পেল রাম মন্দির কর্তৃপক্ষ। বুধবার যা নিয়ে বিস্তারিত তথ্য দিয়েছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর প্রথম দিনে 3 কোটির বেশি টাকার অনুদান জমা পড়েছে বলে জানা যাচ্ছে। রাম মন্দিরের ট্রাস্টি বোর্ডের এক সদস্য জানিয়েছেন, সোমবার মন্দিরের দ্বারঘাটন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনে মোট 10টি ডোনেশন কাউন্টার খোলা হয়েছিল। তবে ভক্তদের একটা বড় অংশই অনলাইনে অনুদান দিয়েছেন। মন্দির কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুযায়ী অনলাইন ও অফলাইন মিলিয়ে দ্বিতীয় দিনের শেষে মোট ডোনেশনের পরিমাণ দাঁড়ায় 3.17 কোটি টাকা। মঙ্গলবার 5 লাখেরও বেশি পুণ্যার্থী নিজের নিজের সাধ্যমতো মুক্তহস্তে দান করেছেন এবং বুধবারও সমপরিমাণ ভক্ত রামলালার দর্শন করেন।